আজকে আমি ফেসবুকে একটা মেয়ের ফেক অ্যাকাউন্ট খুলে ওই ফেক অ্যাকাউন্ট দিয়ে আমার কাছের সব ভাই ব্রাদারদের সাথে করবো PRANK। আমি ওনাদেরকে মেয়ের ফেক আইডি দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো, তারপর দিব মেসেজ, সবশেষে আমরা তাদেরকে ভিডিও কলও দিব ফেক আইডি থেকে, আর দেখবো কয়জন কল রিসিভ করে। আজকে আমরা যে ভাই ব্রাদারদের সাথে PRANK করব তারা হলো হোসেন আহমেদ ভাই, টিটু ভাই, তানবীর ভাই এবং আমার বন্ধু মেহেদি আর নাবেদুল হক। তো চলুন শুরু করা যাক। প্রথম স্টেপে আমাদেরকে একটা রিয়েলিস্টিক মেয়ের ফেসবুক আইডি খুলতে হবে, যাতে করে কেউ বুঝতে না পারে এটা ফেক অ্যাকাউন্ট। তো আমার যেহেতু ছোট ভাই জিহাদের একটা ফেক অ্যাকাউন্ট আগে থেকে খোলা ছিল, সো আজকের ওই আইডি থেকে আমরা আমাদের ভাই ব্রাদারদের সাথে PRANK করব। তো প্রথমে পালা হচ্ছে হোসেন আহমেদ ভাইয়ের। তো তারা আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম এন্ড কি মেসেজ দেওয়া যায়, নর্মালি কোনো হাই হ্যালো লিখলেও তো আর কেউ রিপ্লাই দিবে না। সো আমরা তাকে মেসেজ দিলাম হচ্ছে আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে কোথায় যেন দেখছিলাম। এবার হয়তো রিপ্লাই দিতে পারে, দেখা যাক কি হয়। আর এবার হচ্ছে তানবীর ভাইয়ের পালা। তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম এবং মেসেজ দিলাম, ভাইয়া কেমন আছেন, আমাকে চিনতে পারছেন? নিশ্চয়ই রিপ্লাইটা কিন্তু দিবে, দেখা যাক কি হয়। সো আমরা রিপ্লাইয়ের অপেক্ষা করি। আর এরপরে আমার বন্ধু মেহেদির পালা। তো ওকে আমি মেসেজ দিলাম কেমন আছেন ভাইয়া, আপনি কি এখন ঢাকাতে আছেন? সো দেখা যাক ও কি করে। আর এইবার পালা হচ্ছে টিটু ভাইয়ের। টিটু ভাইকেও আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম এন্ড ওনাকে আমরা মেসেজ দিলাম হচ্ছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি, আপনাকে ওই দিন বাজারে দেখছিলাম। সো ভাই একটু মানে ভাববে যে কে হতে পারে, বাজারে আমাকে দেখছিল, তার মানে রিপ্লাইটা পাবো আশা করি, দেখা যাক কি হয়। সর্বশেষ আমাদের নাবিদুল হকের পালা। আসলে বন্ধু খুবই ব্রিলিয়েন্ট একজন স্টুডেন্ট, তাকেও আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম এন্ড ওকে আমরা মেসেজ দিলাম কেমন আছেন ভাইয়া, বাড়িতে কবে আসবেন। বিষয়টা ইন্টারেস্টিং না? সবাইকে মেসেজ দেওয়া শেষ, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো শেষ, এখন হচ্ছে যে রিপ্লাইয়ের পালা। দেখা যাক আমাদেরকে কেউ রিপ্লাই দেয় কিনা। এখনো কেউ মেসেজটাও সিন করতেছে না, সো টেনশনে আছি রিপ্লাই দেয় কিনা। সো রিপ্লাই দিলে আমরা তাদেরকে ভিডিও কল দিব এন্ড তারপরে হচ্ছে আসল খেলা। অপেক্ষা করতে থাকি রিপ্লাই আসা পর্যন্ত। সো গাইস, আমাদের চ্যালেঞ্জের কিন্তু অলরেডি চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আর এখন দেখার পালা কে কে রিপ্লাই দিছে এন্ড ভিডিও কল দেওয়ার পালা। সো আমাদেরকে তিনজন রিপ্লাই দিছে আর দুইজন কোনো রেসপন্সই করে নাই, মেসেজটা সিন পর্যন্ত করে নাই। যে তিনজন আমাদের রিপ্লাই দিছে তারা হলো মেহেদি, টিটু ভাই এবং হোসাইন আহমেদ ভাই। আর যেই দুইজন রিপ্লাই দেয় না তারা হলো নাবেদুল হক এন্ড তানবীর ভাই। সো তারা আসলে ম্যাচটা দেখছি কিনা, তারা রিকোয়েস্টটা দেখছি কিনা আমি জানি না। এখন পালা হচ্ছে যে তিনজন আমাদেরকে রিপ্লাই দিছে তাদেরকে কল দেওয়ার পালা। সো ভিডিও কল দিলে তাদের রিয়াকশনটা কি সেটা আমরা দেখবো, চলুন দেখা যাক। তো গাইস, সবার প্রথমে আমাদেরকে যে মেসেজের রিপ্লাই দিল সে হলো মেহেদি। আমি জানি সে রিপ্লাই করবে, তবে এত তাড়াতাড়ি রিপ্লাই করবে এটা আমি ভাবি নাই। তাকে আমরা মেসেজ দেওয়ার দুই তিন ঘন্টা পরে সে আমাদেরকে রিপ্লাই করে। তাকে আমরা মেসেজ দিয়েছিলাম কেমন আছেন ভাইয়া, আপনি কি এখন ঢাকাতে আছেন? সো সে আমাদেরকে রিপ্লাই দিছে হ্যাঁ আপনি কে। এরপর আমরা মেসেজটা সিন করে রাখি, কোনো রিপ্লাই দেয় না। এন্ড ও আমাদেরকে আবার মেসেজ দেয় আপনাদের বাড়ি কি চরমুটুয়ায়, মানে আমাদের অ্যাকাউন্টটাতে লোকেশন দেওয়া ছিল চরমুটুয়ায়। সো হ্যাঁ ভাইয়া আমাদের বাড়ি চরমুটুয়ায়, সেটা তুমি ভিডিও কল দেওয়ার পরে বুঝতে পারবা। চলুন দেখি কলটা রিসিভ করে কিনা, সে কিন্তু অলরেডি অনলাইনে আছে।
সো কল কিন্তু যাচ্ছে গাইস, ও কি রিসিভ করবে? রিং হচ্ছে, রিং হচ্ছে। ও মনে হয় একটু কনফিউজ হয়ে পড়ছে। আমরা একটু আসসালামু আলাইকুম ব্রাদার, কেমন লাগছে তোমার? গাইস ও ফোনটা কেটে দিছে গাইস। গাইস মেহেদি হচ্ছে যে কল কেটে দিছে, আমরা আমাকে দেখে ও কলটা কেটে দিছে, কোনো কথাই বলে নাই। এখন ও আমার মেসেজ দিছে কি দেখেন, আমি ক্লাসে বার হয়ে কল দিমু, মানে ও ক্লাসে আছে, ও ঢাকাতে আছে, এখন ওখানে ক্লাস করতেছে। আবার কল দিছে ওকে, দেখা যাক ও কি করে। ওকে আমি আবার ডিস্টার্ব করতেছি, কল কিন্তু যাচ্ছে। This is Mehedi. ও কেটে দিছে, ওকে একটা ভয়েস দিয়ে দি, মামা এটা একটা প্র্যাঙ্ক ছিল, ঠিক আছে, এটা আমরা একটা প্র্যাঙ্ক করতেছি, ভিডিও করতেছি, আম তুই প্র্যাঙ্কের ভিতরে পড়ে গেছস বেটা, তুই তো যে রিপ্লাই দিলি মানে তুই তো পাগল হয়ে গেছস মাইয়ার আইডি দিয়ে। হ্যাঁ তো গাইস মেহেদি তো ক্লাসে আছে, এখন আমাদের ভাগ্য খারাপ, ওর সাথে কিছু কথা বলতে পারলাম না। এন্ড এবার পালা হচ্ছে টিটু ভাই। টিটু ভাইকে আমরা মেসেজ দিয়েছিলাম, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন, আপনাকে ওই দিন বাজারে দেখছিলাম। তো উনি আমাদেরকে মেসেজের রিপ্লাই দিল আজকে সকালে, ওয়ালাইকুম আসসালাম হুম লিখছে। এখন তাকে আমরা ভিডিও কল দিই, সে আসলে ভাবতেছে যে কে হতে পারে আমাকে বাজারে দেখছে। ভিডিও কল দিই, দাঁড়ান। গাইস টিটু ভাইয়ের সাথে কিন্তু মজা হবে অনেক। রিং হচ্ছে, রিং হচ্ছে গাইস। হ্যালো ব্রাদার, হোয়াটসঅ্যাপ, কেমন ছিল ভাই? আপনাকে দেখতে চাই আমরা, এটা একটা প্র্যাঙ্ক করছি, ঠিক আছে? এখন আপনার সাথে আপনি প্র্যাঙ্কে পড়ে গেছেন, এখন আপনার কেমন ফিলিংস?
আমার ফিলিংসটা আমি জানতাম এমন একটা কিরে চিনি না টিনি না ওরা, আমি আচ্ছা ঠিক আছে একটু দেখি। আমি ভাবছি যে আমার কাজিন কেউ হইতে পারে, ওটাই ভাবছিলাম।
তো এখন আপনি আমাদের দর্শকদেরকে একটু হাই বলে দেন ক্যামেরাটা অন করে,
ক্যামেরা অন করতাম যদি কোনো মেয়ে হইতাম, তো মেয়ে না, এটা পুরাটাই প্রাঙ্কে পড়ে গেছি।
অডিয়েন্সদেরকে একটু হাই বলে দেন, আপনার চেহারাটা দেখুক সবাই, ঠিক আছে?
ওকে বন্ধুরা,
তো গাইস এবার হচ্ছে হোসেন আহমেদ ভাইয়ের পালা। এন্ড তাকে আমরা মেসেজ দিছিলাম, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে কোথায় যেন দেখছিলাম। সো ভাই আমাদেরকে যে রিপ্লাইটা দিল সেটা হচ্ছে, জি আমি তো ডোনাল্ড ট্রাম্পের সাথে থাকি, আমাকে তার সাথে দেখছেন। মানে ভাই কি ভাবটা নিল ভাই, মেয়ের আইডি দেখে এমন ভাবটা না নিলেও পারতেন, ঠিক আছে? মানে সে ডোনাল্ড ট্রাম্পের সাথে থাকে সবসময়, আমরা তাকে ওইখানে দেখছি নাকি। তো এখন দেখি কল দিয়ে দেখি সে কি আসলে ডোনাল্ড ট্রাম্পের সাথে আছে কিনা। রিং হইতেছে গাইস।
ভাই কিন্তু রিপ্লাইটা দেরি করে দিছে অনেক, সবার শেষে। সো কলটা কখন রিসিভ করে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, this is this is Eva Eva.
Sitting আমার লাগে।
আরে না রে ভাই, আপনি তো মানে ডোনাল্ড ট্রাম্পের কথা কইছেন, ডোনাল্ড ট্রাম্প কোথায় ভাইয়া?
ডোনাল্ড ট্রাম্প আছে, এতে এদের বাড়িতে আছে। এখন তুই যে করে আরেকটা করছিস মেসেজ ছাড়া যাচ্ছে না তো অনেক কোন আমি ভাবছি আমার বন্ধু অভিনয়
মানে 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 অফিস জায়গা ইভা চলি গেছে। হ্যাঁ তো
তুই স্যার গেমিং করস না নি
এখন আপনি প্র্যাঙ্কের শিকার হয়ে আপনার ফিলিংসটা বলেন।
কি যে প্র্যাঙ্কের শিকার কি আর হয়েছে দিকে
মানে আরো কয়জন হয়েছিল, এখন আপনি প্র্যাঙ্কের শিকার হয়ে আপনার কেমন লাগতেছে অডিয়েন্সদেরকে বলেন।
আমার খুব খারাপ লাগতেছে, এরকম না জঘন্য প্র্যাঙ্ক আমার ভালো লাগে নাই। আসলে এটা কি ব্লগে যাইবো?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লগে যাবে, এখন কিন্তু রেকর্ড হচ্ছে এখানে অলরেডি, ঠিক আছে? আমরা কিন্তু সবসময় ভাইকে নিয়ে ভিডিও করি, আমার সব ভিডিওতে ভাই আছে, হোসেন আহমেদ ভাই। সে কিন্তু জানতো না আসলে এমন কিছু হবে।
ভিডিও চল।
সবাই হাই বলে দেন,
Okay hi bye bye bye.
bye Bye.
ঘুম ঘুম বেটা ঘুম আবার ঘুমাইছিল।
ভাই আপনি অনেক মনে হয় ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছিলেন, এবারে আবার দেখেন। আমরা ভাবছিলাম মেহেদির সাথে খুব মজা হবে, হোসেন আহমেদ ভাইয়ের সাথেও মজা হয়েছে, বাট মেহেদি ক্লাসে থাকার কারণে ওর সাথে তেমন ভাবে কথা হয় নাই। তবে সে কিন্তু পুরা মেয়ের আড়ি দেখে মাথা নষ্ট হয়ে গেছে। ওর সাথে কিন্তু মজা করা যেত যদি ও ক্লাসে না থাকতো। দুইজনে আমাদেরকে রিপ্লাই দেয় নাই, আমাদের ব্যর্থতা, আমরা পারি নাই তাদের কাছ থেকে রিপ্লাই নিতে। সে হচ্ছে তানবীর ভাই অ্যান্ড নাবিদুল হক। সে আসলে রিপ্লাই দেয় না, এটা আমি ভাবতে পারতেছি না, সে সবার আগে দেওয়ার কথা। আর এরকম চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসতেছি, প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসতেছি, সবাই আমাদের পাশেই থাকবেন। এন্ড নেক্সট টাইম আমরা ভাবতেছি কিছু চ্যালেঞ্জ ব্লগ করব, প্র্যাঙ্ক কল করব। সো যারা যারা আমাদের প্র্যাঙ্কের শিকার হতে চান, যদি আপনারা চান আপনাদের কাছেও প্র্যাঙ্ক কল যাক, তাহলে আপনারা আমার ইনবক্সে আপনাদের নাম্বার দিয়ে রাখবেন। এরপরে next day prank call video আসতেছে, চ্যালেঞ্জ ব্লগ আসতেছে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম ধামাকাদার blog, prank call, prank video, challenge video দেখতে Villagers Boy Shuvoকে ফলো করে রাখুন। Love you guys.